বাচ্চাদের হাতে মোবাইলটা কেড়ে দিয়ে অথবা টিভির রিমোটটা কেড়ে নিয়ে আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে ব্যস্ত রাখতে পারেন। আপনার পাশের দোকান থেকে এগুলো কালারিং রাবারগুলো কিনে সুন্দর সুন্দর পুতুল, গাছ, ঘর, বাড়ি ইত্যাদি তৈরি করতে পারে বাচ্চারা খুব সহজেই। এই যে দেখুন, আমি একটি গাছ বানানোর চেষ্টা করছি ব্ল্যাক দিয়ে, ধূসর কালার একটা দিয়ে আর টিয়া কালারের একটা দিয়ে। অনেকগুলো এক প্যাকেটে অনেকগুলো কালার পাওয়া যায়, দাম বেশি না কিন্তু। একবারে পাইকারি কিনলে পুরো বারোটা কালার পাইবেন মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতর। এই পঞ্চাশ ষাট টাকার একটি সামগ্রী আপনার বাচ্চার হাতে তুলে দিয়ে খেলনা হিসাবে সুন্দর সুন্দর সময়কে অতিবাহিত করতে পারবেন। দেখুন কত চমৎকার চমৎকার কালার। এই কালারগুলো দিয়ে সহজেই কিন্তু তারা সুন্দর সুন্দর পুতুল বানাইতে পারবে, গাছ বানাইতে পারবে, যা আপনার সোনামণির চোখ বাঁচবে। আপনার সোনামণি কম্পিউটার দেখবে না, আপনার সোনামণির টেলিভিশনের প্রতি আসক্ত হবে না, মোবাইলের প্রতি আসক্ত হবে না। তাদের হাতের কাছে যদি এইগুলো দেওয়া যায়, তারা সহজে, এই যে কাটারও রয়েছে, এইগুলো সুন্দর সুন্দর ছোট ছোট ডিজাইন করে কেটে নিতে পারবে। হ্যাঁ, এই যে আর একটা সুন্দর দেখুন, সুন্দর করে সাইজ করে ছোট ছোট করে অনেক ডিজাইন করা যায়। এটা চুইংগামের আঠার মতো সুন্দর সুন্দর কালারিং চুইংগামের আঠা, একটি সুন্দর একটি চমৎকার একটি জিনিস, আপনার বাচ্চার জন্য অতি প্রয়োজনীয় একটি জিনিস। তাই আর দেরি না করে দেখুন, লাল কালার, ধূসর কালার, খয়েরি কালার, হলুদ কালার, টিয়া কালার, ময়না কালার, হোয়াইট কালার, সাদা কালার, কত রঙের কালার, আহ চমৎকার কালার। এই কালারগুলো দিয়ে অতি সহজেই আপনার বাচ্চাকে আপনি ব্যস্ত রাখতে পারবেন। তাই আর নয় টেলিভিশন, আর নয় মোবাইল, এইসব থেকে দূরে রাখার জন্য আপনার বাচ্চাকে অল্প টাকা ইনভেস্ট করে মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা এই সমগ্র চুইংগাম সিস্টেম আঠা কিনে আপনার বাচ্চাকে দিলে আপনার বাচ্চা এগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকবে, আপনার বাচ্চার চোখ ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ধন্যবাদ,
দেখা হবে অন্য ভিডিওতে।